বাড়ি নির্মাণ করছো, অতএব তোলা দিতে হবে, দিতে রাজি না হয় রহস্য মৃত্যু তৃণমূল কর্মীর। অভিযোগের তীর আর এক তৃণমূল নেতার বিরুদ্ধে। নতুন বাড়ি নির্মাণ করার জন্য তোলা দিতে হবে, অভিযোগ এক তৃণমূল কর্মীকে এলাকার আর এক তৃণমূল নেতার তোলার চাপেও তোলা না দেওয়ায় ওই তৃণমূল কর্মীর রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ব্যান্ডেলে। তৃণমূল নেতার বিরুদ্ধে এরকম গুরুতর অভিযোগে চাঞ্চল্য। অভিযুক্ত নেতার বিরুদ্ধে চুঁচুড়া থানার অন্তর্গত ব্যান্ডেল ফাঁড়িতে অভিযোগ দায়ের মৃতের পরিবারের। জানা গেছে, নতুন বাড়ি নির্মাণের জন্য তোলার টাকা না দেওয়ায় এক তৃণমূল কর্মীর রহস্য মৃত্যু হয়েছে, এমনই বিস্ফোরক অভিযোগ। মৃত ব্যক্তির নাম মোহাম্মদ ফকির, বয়স ষাট। পরিবারের দাবি, ব্যান্ডেলের স্থানীয় পঞ্চায়েত সদস্য ও তৃণমূল নেতা দীনেশ যাদব নতুন বাড়ি তৈরির জন্য ফকির ফকিরের পরিবারের কাছ থেকে নাকি এক লক্ষ টাকা তোলা বা ঘুষ দাবি করেন, কিন্তু টাকা দিতে অস্বীকার করায় গত বারোই জুলাই সন্ধ্যায় দীনেশ তার দলবল নিয়ে চড়াও হন মোহাম্মদ ফকিরের বাড়িতে। সেই সময় মারধর বা হুমকির ঘটনা না ঘটলেও প্রবল মানসিক চাপে পড়েন ফকির। পরিবার সূত্রে জানা যায়, ঘটনার কিছুক্ষণের মধ্যেই তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং তাকে চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। মৃত ফকিরের ছেলে মোহাম্মদ আমনের অভিযোগ, এখানেই থেমে থাকেনি থেমে থাকেনি দীনেশ। হাসপাতালে ফকির চিকিৎসাধীন থাকাকালীনও দীনেশ যাদব বারবার তাদের বাড়িতে গিয়ে হুমকি দিতে থাকেন। শুধু তাই নয়, বৃহস্পতিবার রাতে তাদের নির্মীয়মান বাড়ির একাংশ ভেঙে ফেলা হয় বলেও অভিযোগ। এই খবর শুক্রবার সকালে হাসপাতালে পৌঁছাতেই মানসিকভাবে আরও ভেঙে পড়েন মোহাম্মদ ফকির এবং সেখানেই তার মৃত্যু হয়। হুগলির ব্যান্ডেল থেকে প্রবীর বসু রিপোর্ট, ARAMBAGH Times.
कहाँ जाएगा?
যদি এখানে থাকবে তাহলে জেলে যেতে হবে,
ठीक है ठीक है, जेल जाएगा, जेल जाएगा, जेल जाएगा, जेल जाएगा।
আর না হলে ছেড়ে পালিয়ে যাও। বলছি তো,
अरे आपका आपका पास कोई ऑर्डर है रोकने का काम?
বলছি তো ওয়ান সিক্সটি থ্রি है, ওয়ান সিক্সটি থ্রি চল রहा।
आपके पास ऑर्डर है कोई रोकने का काम? हाँ, वन सिक्सटी थ्री खत्म हो गया, जाइए।
ভুল যাও, ग्यारह आठ को डेट है, ग्यारह आठ को डेट है।
अरे ख़त्म हो गया, जाइए। ग्यारह आठ को डेट है, जाइए ना, बात कीजिए ना, आप वहाँ बात कीजिए।
ठीक है, बता दिए वो लोग को, मिस्त्री को बता दिए।
ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है
তোমরা কাজ করছো তো করো, বুঝে নিবে।
ठीक
আজকেই তুলাবো তোমাকে, আজকে।
ठीक है ठीक है ठीक है, जाइए। মেন হচ্ছিল যখন আমরা বাড়ি করতে যাই, ঠিক আছে, তখন আমাদের কাছে মানে পাশের বাড়ি অবজেকশন জানায়, ওদের আমাদের কাছে নো অবজেকশন একটা কাগজ আছে কোর্ট পেপারে, কিন্তু ওরা জানে যে আমরা নো অবজেকশন করেছি, আমাদেরকে ভুলভাল বুঝিয়ে ওরা কি করেছে, আমাদেরকে বাড়ি করতে দেয়নি। দীনেশ যাদব আমাদের ওয়ার্ড মেম্বার, টিএমসি সব নেতা খারাপ হয় না, কিন্তু এনার মতন নেতা কোনো ওয়ার্ডে যদি না হোক, ওটা আমি বলি, ঠিক আছে। ইনি আমার বাড়িতে এসে আমাদেরকে থ্রেটিং করে বারো তারিখে, আমরা ছিলাম না, বাবা ছিল, আমার ছেলে ছিল, আমার বউ ছিল, দেড় মা দেড় মাসের ছেলে, তাকে উনি থ্রেটিং করে ধাক্কাধাক্কি করে আমার ছেলের এখানে লেগে যায়, যেটা ছবি আমি আপনাকে দেখালাম। হ্যাঁ, ওটা হওয়ার পর আমার বাবা সেদিন হসপিটালে ভর্তি হয়ে চুচু আইসিইউতে, তখন বহুত সিরিয়াস ছিল বাবা আমার, ভেন্টিলেশনে ছিল তিন দিন। তিন দিন পর একটুখানি রিকভার হলো। তারপর আমার বাবা যখন আমরা এখানে আসলাম কুড়ি তারিখে, আবার দীনেশ যাদব এসে আমাদের বাড়িতে, দীনেশ যাদব, দিলনামাজ খাতুন ওর বোন, আর ওর একটা ভাতিজা আছে মোহাম্মদ আসিফ নাম আছে, ও এসে আমার বাড়িতে আবার রাত্রিবেলা ট্রেডিং করে যায়। হ্যাঁ, আমার মাকে বোনকে ধাক্কাধাক্কি করে যায়। আমরা যখন ফিরে আসি, আমরা রাত্রিবেলা গিয়ে আবার জিডি করি ওনার নামে। জিডি করার পর উনি আমাদেরকে ঠেট দেয়, যে আবার রাত্রিবেলা এসে ঠেট দেয় যে তোর আমি যদি আমাকে এক লাখ টাকা তোরা যদি না দিস, আমি তোদেরকে জীবনে বাড়ি করতে দেবো না। আর করতে দিলই না। আর ওনার জন্যই আমার বাবা আজকে এটা শুনে, যেটা হার্ট অ্যাটাক হয়েছিল আজকে, আর কালকে রাত্রিবেলা ঢুকে আবার পাঁচিল ফাঁচিল ভেঙে দিয়েছে দীনেশ যাদব আর ওর বোন আর ওর ছেলেটা। হ্যাঁ, ভেঙে আমাদের আজকে আজ আশি পার্সেন্ট যখন আমরা আজকে বাবাকে গিয়ে এই বক্তব্যটা জানালাম যে আমরা জানি যে বাবা আমাদেরকেও বলছিল বাড়ি করার জন্য, বাড়ি করার জন্য, যখন জানালাম বাবা তখনই এইমাত্র আজকে সকালবেলা আর আমাদের কাছে নেই।
আসিফ হোসাইন আর
ঠিক আছে, এর দায়ী পুরো আমি, পুরো দায়ীটা আমাদের ওয়ার্ড মেম্বার দীনেশ যাদব আর আমাদের বাড়ির পাশে দিলনাওয়াজ খাতুন আর ওনার একটা ভাতিজা মোহাম্মদ আসিফ, ওনাকে আমরা চাই যে এটা আপনারা আইনি ব্যবস্থা ওদের জন্য হোক। হ্যাঁ, নালে আমার আজকে আমার সাথে হয়েছে, কালকে এতজন আছে, কারোর বাড়িতে হতে পারে। আর উনি আপনি এই ওয়ার্ডের যে কোনো জায়গায় জিজ্ঞেস করবেন, যে কোনো জায়গায়, যে উনি প্রত্যেকটা বাড়ি থেকে কুড়ি হাজার তিরিশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার টাকা চেয়ে বসে আছে। আপনি যে কোনো বাড়ি দিতেই হবে, নালে এখানে
কেন, কারণটা কি? মানে দিতেই হবে।
বাড়ি করলে ওনাকে দিতেই হবে।
বাড়ি করতে দেবো।
দীনেশ যাদব তৃণমূলের সদস্য,
তৃণমূলের সদস্য, কিন্তু তৃণমূলের সদস্য সব খারাপ হয় না, আমি এটাও বলছি।
তৃণমূলের কেউ জানতো বিষয়টা, জানিয়েছিলেন?
আমরা পঞ্চায়েতে জানিয়েছিলাম, আমরা উপপ্রধানকে জানিয়েছিলাম, প্রধানকে জানিয়েছিলাম, সবাই আমাদের বললো যে তোমরা বাড়ি করো, ওকে ওর কথা ছেড়ে দাও, ও ওরকমই হয়ে গেছে।
এর আগে যে থানায় অভিযোগ করলে পুলিশ কোনো অ্যাকশন নিয়েছিল দেখেছো?
ঠিক আছে না, পুলিশ আমাদেরকে এটাই বললো যে পুলিশ আমরা ব্যবস্থা নিচ্ছি, আপনার জিডি করে যান। হ্যাঁ, যেতে আমরা আমরা আমাদেরকে বড়বাবুই বলেছিলেন যে তোমরা চুপচাপ কান বন্ধ করে কাজ করো। আমরা কিন্তু স্যার কত সহ্য করবো, প্রত্যেক দিন আমার বাবা হসপিটালে ভর্তি, প্রত্যেক দিন পুট আপ করেই যাচ্ছে করেই যাচ্ছে, বাড়িতে এসে ট্রেডিং দিয়ে যাচ্ছে, আমি একা কোন দিকে দেবো?
পাশের বাড়ি যাদের সঙ্গে সমস্যা তাদের সঙ্গে দীনেশ যাদবের কি সম্পর্ক?
ওর বোনের সাথে ওর এফআইআর আছে, এফআইআর আছে, হ্যাঁ।
বোনের সঙ্গে এফআইআর আছে,
আর হচ্ছে ওর ওর যে আপনার
মানে কার এফআইআর আছে?
দীনেশ যাদব
দীনেশ যাদব, ঠিক আছে, আর ওনার থেকে টাকা খেয়ে ওনার থেকে এবার এবার দেখুন
দীনেশ যাদব কি বিবাহিত নয়?
বিবাহিত আছে, এটা ওনার নিজস্ব পার্সোনাল ম্যাটার।
বিবাহিত আছে কি আছে না সেটা ওর পার্সোনাল ম্যাটার।
মানে ওই বাড়িতে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা ওর বাড়িতে আপনি ক্যামেরা চেক করবেন, যে যখন তখন বাড়িতে ঢোকে, হ্যাঁ, আমাদের নামে উল্টো
হ্যাঁ
তোমরাও কি তৃণমূলেরই সদস্য?
পাল্টা দিয়ে।
হ্যাঁ, আমরাও তৃণমূল করি।
হ্যাঁ, আমরাও তো টিএমসি করছি। আমি ওকে নিজেই এই ওয়ার্ডে আমরা আমি নিজে নিয়ে ওকে ঘুরে এই ওয়ার্ডে লিড করিয়েছিলাম, সবাই জানে, ঠিক আছে। কিন্তু আমার থেকে আজকে এক লাখ টাকা, আমার মা থেকে, আমার থেকে না, আমার মা থেকে এক লাখ টাকা চেয়েছে।
বিধায়ক জানতো বিষয়টা?
বিধায়ক কাছে আমরা কুড়ি তারিখে গেছিলাম, বিধায়ক একুশ একুশে জুলাই নিয়ে ব্যস্ত ছিল, আমরা বিধায়কের বাড়ি থেকে ঘুরে এসেছি। আমরা
বিধায়ক শোনেনি বিষয়টা?
না, আমরা মানে বলতে পারি
না আমরা মানে বলতেই পারিনি, ওকে পাইনি দাদাকে, আর কি বলবো। হ্যাঁ, কিন্তু দাদা যদি এটা অ্যাকশন নেয়, যদি একে আমরা চাই ইমিডিয়েটলি একে ওয়ার্ড থেকে সরিয়ে দিতে, আর একে একটা ভালো শাস্তি হওয়া উচিত। যদি আজকে না হোক,
দল থেকে বিতাড়িত, দল থেকে
আমাদের পাড়া থেকে
দল থেকে তাড়িয়ে মানে তাড়িয়ে দেওয়া, লাথি মেরে তাড়িয়ে দেওয়া উচিত,
তাড়িয়ে দেওয়ার ব্যাপার বলছে।
আমাদের পাড়া থেকে অনেক লোক।
ঠিক আছে। ওকে ওকে লাথি মেরে তাড়িয়ে দেওয়া উচিত। ওকে এই ওয়ার্ডে মানে কি এই পাড়ায় ওকে থাকতে না দেওয়া যাওয়া, মানে আমি যাই প্রশাসন ওর সাথে, দেখুন আমরা
উনি কি করেন? এমনি কোনো কাজ করেন?
কিছু না, এই তো ওষুধ দোকানে বসে থাকে, আর প্রত্যেকটা বাড়িতে যার যার বাড়ি হোক, এই এবার এটা তো ওরই দোকান আছে এখানে, হ্যাঁ নিজেরই দোকান আছে ওর হয়তো।
কার ওষুধের দোকান নিজে?
এবার প্রত্যেকটা বাড়িতে গিয়ে প্রত্যেকটাকে ঠেট দেয়, প্রত্যেক বাড়িতে ঝামেলা লাগিয়ে দু হাজার কুড়ি হাজার পাঁচ হাজার দশ হাজার নিয়ে বাড়ি সংসার চালাচ্ছে, নিজের বাড়ি।
মানে আপনাদের লোকাল পঞ্চায়েত সদস্য দীনেশ যাদবের জন্যই বাবা মারা গেল, এটাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের ওয়ার্ডের স্যার, আমি একটা খারাপ কথা বলছি, আমাদের ওয়ার্ডে যারা ক্রিমিনাল ছিল তারা তো আর কিছু করতে পারলো না, কিন্তু ওদেরকে সরিয়ে ইনি হয়ে যাচ্ছেন মেন ক্রিমিনাল দাঁড়িয়ে গেছে। ইনি হচ্ছেন যে এ ভাবছে যে পুরো ওয়ার্ডটা আমি চালাবো। উনি যেভাবে আমাকে ভিডিওটা আমার বাড়িতে এসে যেভাবে থ্রেটিং দিয়েছে, উনি বলছেন তো যে আমার কোনো প্রুফ নেই। দেখুন আমার কাছে ওনার প্রুফ আছে।
মানে কি বলে পুলিশও তো কোনো নিল না কেন? উনি পঞ্চায়েত সদস্য বলেই পুলিশ কিছু বললো না?
এবার এটা আমি জানি না। দেখুন,
কি নাম তোমার? নামটা কি?
আমার নাম মোহাম্মদ আমান, আমার ডাক নাম হচ্ছে ডিএম, আর এটা আমার আমি আমার বাবা যেটা দেখতে তো আমি ছিল।
जानते हैं, किसको जिम्मेदार मान रहे हैं इसे?
हम तो अपने शौहर को, हमारा आदमी जो बीमार पड़ा है, दिनेशवा, चुनमुनिया, मुन्ना तीनों मिल के एकदम हार्ट अटैक, इसका घर का चिंता हार्ट अटैक हुआ है। मेरा मर्द के साथ बहुत अत्याचार हुआ है, पैसा मांगा, घूस नहीं दिए बोल करके
मेरा बाबा आई सी यू में भर्ती है,
आईसीयू में भर्ती है, उस पर बीच में आके दिनेश ट्रेडिंग दिया, टुन्नू मियाँ दोनों मिल के, आसिफ तीनों मिल के।
आसिफ
तो पैसा पैसा मांगा था,
पैसा घूस नहीं दिए बोल के उसको।
कितना कितना मांगा था?
अब आज हम नहीं बोले, हम कहाँ बोलेंगे, हमको हमरा तो बड़ा चल गया, कहाँ बोले, हम घूस नहीं दिया, हम उसका ऊपर मेरा ऊपर अत्याचार किया ही दिनेश।
पर आप लोग सब लोग तो तृणमूल करते हैं, वो भी तृणमूल करता है, तो ऐसा अत्याचार क्यों किया वो ऐसे?
मेन बात हम लोग घूस नहीं दिए भैया, इसीलिए।
हम लोग तृणमूल करते हैं, वो तृणमूल नहीं करता है,
पार्टी का बात में अपना जगह पे करेगा, काहे ऐसा करेगा?
पर्सनल मैटर लिया है उसका, वार्ड वार्ड मेंबर नहीं, वो उसका घर का पर्सनल वार्ड
उसका घर का पर्सनल मेंबर है, वार्ड मेंबर नहीं है, उसका घर का पर्सनल
अगर आज वार्ड मेंबर होता तो आज यहाँ आके खड़ा रहता
होता तो वार्ड मेंबर की तरह बात करता, दो पक्ष को बैठा के बात वो आके खड़ा होके मेरा घर में सेटिंग दे रहा, मेरे पापा का वेंटिलेटर लगा है हॉस्पिटल में, बोल रहा सबको।
यहाँ आके आज खड़ा रहता,
तो क्या आप आप क्या इस ये जो आ, मतलब आपका शौहर जो चला गया दुनिया से, इसकी जिम्मेदारी किसको बोलते हैं, कौन जिम्मेदार है?
दिनेश यादव और चुनमुनिया, दिल दिलनवाज खातून जो है, दिलनवाज खातून, मुन्ना, टुन्नू मियाँ, आसिफ उसका भाई सब, अंजुम उसका घर का इतना।
ये जो घर पे आके जो किया था, पुलिस में आप लोग कंप्लेन किए थे?
हाँ, किए रहे।
कंप्लेन होने के
अब तो वीडियो ऑफिस आदमी रख करके फिर
पुलिस में कंप्लेन किए थे, पर पुलिस कुछ किया कि नहीं?
पुलिस को जाके बोले हैं, पुलिस कुछ नहीं किया,
कुछ नहीं किया।
बाद में जीती लिया है। देखिए
ওরা বাড়িতে ঢুকে।
যেদিন আমরা
ও কি বাড়িতে এসেছিল?
হ্যাঁ, হ্যাঁ,
বাড়িতে এসে
এই তো यहाँ पर खड़ा होके
যে সবাইকে মার্ডার করিয়ে দেবো, সবাইকে।
কে বলছে এটা?
दिनेश बोला, दिनेश
বলছে মার্ডার করে দেবো?
হ্যাঁ, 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 একদম ওপেন বলে গেছে, আমাদের সামনে বলে গেছে।
তো এটা নিয়ে পুলিশে কমপ্লেন করেছিলেন?
করেছি, কোনো আমরা কোনো ইয়ে পাইনি, হেল্প পাইনি।
কবে এটা কবে বলেছিল এসে?
এই তো আজ হসপিটালে অ্যাডমিট থাকাকালীনই বলেছে।
কুড়ি তারিখ?
হ্যাঁ, দেখেছে লেডিস সবাই একা আছে, এসে বলেছে।
মানে কি করলো এসে বাড়িতে কি করলো?
হ্যাঁ, এসে থ্রেট দিয়ে গেল, কাজ হচ্ছিল তো আমরা সবাই একা ছিলাম, তো এসে দেখলো কাজ হচ্ছে, বলছে প্রথমে মিস্ত্রিদের থ্রেট দিল, তারপরে আমাদেরকে থ্রেট দিয়ে বললো সবাইকে মার্ডার করিয়ে দেবো, তুলিয়ে দেবো।
इसको कुछ नहीं हुआ, इसको एकदम हार्ट
আমাদেরকে ঠেলা ধাক্কা করলো, ছেলে নিয়ে এসেছিল দশটা পাঁচটা।
মানে এই এই যে দিনেশ নাম বলছেন, এ কোন পার্টি করে?
টিএমসি পার্টি করে।
এ কি এখানকার সদস্য?
এখানকার ওয়ার্ড মেম্বার।
ये अभी हुआ है।
এটা আমরা চাইছি শাস্তি চাই,
কি চাইছেন আপনারা?
শাস্তি চাই
বাস। আমরা যেটা আমাদের অন্যায়
থানায় অভিযোগ জানাতে হবে, জানাবেন আবার?
আমরা জানিয়েছি আগে কোনো হেল্প পাইনি, কিন্তু এখন আমরা চাই শাস্তি চাই।
আপনারা কি আবার আরো একবার অভিযোগ করবেন?
আর স্যার এটা বলবো, আমরা এটাই চাই, আমাদের অভিযোগ আছে এমএলএ সাহেব ওকে যদি আজকেই বরখাস্ত করুন, তারপর আমাদের এটাই ন্যায়। ওকে ওয়ার্ড মেম্বার থেকে সরিয়ে দিতে হবে, আগে ওয়ার্ড মেম্বার থেকে সরিয়ে দিক, তারপর ওকে কি করা যাবে সেটা
দলকে এই বিষয়ে কি দলকে জানাবেন? উপরে আরো দলকে জানাবেন?
হ্যাঁ, আমরা নিশ্চয়ই জানাবো, আমরা সিএম অবধি চিঠি করব।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আমান।
আপনার নামটা?
আমায়রা খাতুন।
যিনি মারা গেছেন পরিবারের অভিযোগ, আপনি যেভাবে অত্যাচার করেছেন তার জন্যই আজকে ভদ্রলোক হার্টফেল করে মারা গেছে, কি বলবেন?
আমি কোনোদিন কারো উপর অত্যাচার করি না, একদম নর্মাল সিধা সাদা ছেলে। এখানে একটা মাইনরিটি ওয়ার্ডে দীনেশ যাদব জিতেছে, বুঝে নিন মানুষের কত ভালোবাসা আছে। মানুষের ভালোবাসাটা দেখুন, আমার বিরুদ্ধে তিনটে মাইনরিটি দাঁড়িয়েছিল, জিততে পারলো না।
অভিযোগ হচ্ছে বারো তারিখ, এই বারো তারিখ
সেটাও কি প্যারামিলিটারি ফোর্স দিয়ে ভোট হয় আমার বুথে? পঞ্চায়েত হোক, লোকসভা হোক, বিধানসভা হোক, মিথ্যা অভিযোগ, কোনোদিন এটা হতে পারে না।
বলছি আপনি এক লাখ টাকা চেয়েছিলেন,
প্রমাণ করুক, এক লাখ ছেড়ে দিন, এক টাকা প্রমাণ করুক, এক টাকা।
ওরা বলছে আপনি বাড়িতে গিয়ে বলেছেন যে পুলিশে তুলিয়ে দেবো তোকে মারধর।
ও তো নিজের পুলিশের ঠিকাদার আছে, ও বলে আমি পুলিশের ঠিকাদার, আমাকে পুলিশ পারমিশন দিয়েছে বাড়ি করার জন্য। যে পুলিশের ঠিকাদার হতে পারে তাকে পুলিশ দিয়ে আমি তুলাতে পারবো?
ওরা নিজেরা বলছে আমরা তো তৃণমূল সমর্থক, তাহলে আপনার বিরুদ্ধে
জিন্দেগিতে তৃণমূল সমর্থক না, আমার সঙ্গে খেটেছিল। একটা কথা বলবো, মিথ্যে বলবো না, পঞ্চায়েতে দাঁড়িয়েছি, আমার সঙ্গে খেটেছিল ছেলেটা, আমিও ভালোবাসতাম ওকে, আজকেও আপনাকে বলছি। কিন্তু একটা সামান্য জায়গা নিয়ে একটা শিক্ষিকা মহিলা, ওই ভিডিওটা আপনাকে দেবো, আপনি চালাতে পারবেন না। যে মহিলার সঙ্গে ভিডিওটা আছে, কি বলেছে মহিলাটাকে রাত্রিবেলা, আয় তোকে কি করে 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 করে- কি করব কি করব, চেন ফ্যান প্যান্টের খুলে দিয়েছে। সেটা ভিডিওটা আপনাকে যদি চাইবেন আমি দিয়ে দিব, সেটা চালিয়ে দেখিয়ে দিবেন।
আপনার নামে যে
না, আপনি কি এই বিষয়ে যাননি? আপনি এই বিষয়ে হস্তক্ষেপ করেননি?
না না না, কোনো দিন না, কোনো এসব হয় না। দীনেশ দা ওর বাড়িতে কি কারো বাড়িতে চাড়া ফাড়াও না।
তাহলে আপনার বিরুদ্ধে এই অভিযোগটা কেন করছে? অন্য লোক তো আছে।
হ্যাঁ, এই লোকটাকে ভালোবাসি, এই জন্য ভালোবাসি কি একটা শিক্ষিকা তার উপর অত্যাচার করছে, রোজ গালাগালি, রোজ গালাগালি, দিনের দিকে দিন।
না, এত লোক তো রয়েছে, আপনার উপরেই কেন এরা ব্লেম দিচ্ছে?
আরে আমি তো মেম্বার, লোকে লোককে তো সাহস নেই কেউ ওর বিরুদ্ধে কোনো কেউ বলতে যাবে।
মানে অভিযোগটা এটা উঠছে সেটা মিথ্যা।
কোনো মিথ্যে মিথ্যে টোটালি, আপনি সার্ভে করে দেখতে পারবেন।
আপনার নামটা?
দীনেশ যাদব, ওয়ার্ড নম্বর চুয়াত্তর।
দাদা।
ঘটনাটা ঘটলো, কি বলবেন এটা নিয়ে?
অনভিপ্রেত ঘটনা। দেখুন, মানুষ তার কারোর হাতে নেই, উনি যেভাবে মারা গেল, খুব অনভিপ্রেত ঘটনা।
তো এখানে একটা যে অভিযোগ উঠছে যে তৃণমূলেরই সদস্য জোর করে প্রচুর অসুবিধা করেছে, টাকা চেয়েছে এবং বারবার টর্চার করেছে, তারপরেই ওনার এই হার্ট অ্যাটাকটা হয়েছে, কি বলবেন?
দেখুন, এই ব্যাপারে আমার কোনো পার্সোনাল নলেজ নেই, আমি এটা শুনলাম এখানে অনেকে বলছে, যদি করে থাকে, যে করে থাকে সে আমাদের দলের হোক, যে মারা গেছে আপনি মনে হয় জানেন না, সে আমাদের একনিষ্ঠ দলের কর্মী এবং আমাদের দলের সম্পদ। তো সুতরাং যদি কেউ দোষ করে থাকে, আপনারা জানেন law will take its own course, legal action যা হবে সে এবিসিডি এর এগেনস্টেও যা হবে, যদি কোনো দলের লোক জড়িত থাকে তার তার এগেনস্টে একই অ্যাকশন হবে।
এইরকম একটা মর্মান্তিক ঘটনা,
খুবই মর্মান্তিক ঘটনা, এর কোনো ভাষা নেই। ওর মানে উনি যিনি মারা গেছেন আমাদের সম্পর্কে কাকা ছিল, ওনার ছেলে বিগত এক বছর আগে অ্যাক্সিডেন্টে মারা যায়। মানে এত মর্মান্তিক, তার উপর মানে পারিপার্শ্বিক কিছু একটা ঝামেলা নিয়ে মানসিক অশান্তিতে উনি ভুগছিলেন, খুব কষ্টে ছিলেন। আমি আমার ভাইদের বলেছি সংযত হয়ে ঠান্ডা মাথায় বাবার শেষকৃত্য মাটি দেওয়া যেটা করার করণীয় করতে এবং আইন অনুযায়ী পুলিশ প্রশাসনের কাছে যা যা কমপ্লেন আছে অভিযোগ করতে, আইন অনুযায়ী পুলিশ সঠিক যথাযথ তদন্ত করে এবং তার মৃত্যুর প্রকৃত কারণটা কি সেটা পুলিশ এবং যাতে উপযুক্ত দোষীরা শাস্তি পায় তার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
কি বলবেন? একেবারে এখানকার তৃণমূল সদস্য, এলাকার ওদের বাড়ির লোক অভিযোগ করছে তিনি এক লক্ষ টাকা চেয়েছিলেন, না দেওয়ার কারণে তার ওপর অত্যাচার হয়, বাড়িতে অত্যাচার করে, ভাঙচুর করে, তার ফলেই এই হার্ট অ্যাটাক হয়েছে নাকি?
একদম এটা ঘৃণ্যতম কাজ। বাবা এমনি মানসিকভাবে খুবই কষ্ট ছিল, একটা ছেলে চলে গেছেন, তার উপর বাড়িটা কষ্ট করে করছিল এবং সেই সময় এই ধরনের অভিযোগ বাড়ির লোক যদি করে থাকে, আমি পুলিশকে প্রশাসনকে অনুরোধ করব বাড়ির লোকের অভিযোগের ভিত্তিতে যথাযথ তদন্ত করে এবং দোষীরা যাতে উপযুক্ত শাস্তি পায় তার ব্যবস্থা গ্রহণের জন্য।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।